অনেকদিন পর কিচেনের এই অবস্থা। এখানে ভাত বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি, এখানে একটা তরকারি বসিয়ে দিয়েছি, এখানে আমার চা হয়ে গেছে। আর এই যে ইন্ডাকশনটা বেরিয়েছে, এখানে মেয়ের এই যে অ্যাপেল প্যানকেকটা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। তারপর এখানে সুজি করব। ননস্টিকে কখনো সুজি করিনি এইভাবে, আজকে প্রথম। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বুধবার। আজকে কিভাবে যে রান্নাবান্নাগুলো করেছিলাম বলার বাইরে, কারণ আজকে ঘুম থেকে উঠেছি সাতটা পঁয়ত্রিশে, তারপর ভাত তরকারি যাবতীয় যা করেছি, এখন সাড়ে আটটা কি আটটা পঁয়ত্রিশ মতন বাজে, মোটামুটি হয়ে গেছে। এখানে স্যারের ভাত বেড়ে দিয়েছি, কচুর শাক, উচ্ছে বেগুন আলু দিয়ে তরকারি আর ডিমের ঝোল। এটা আজকে এই দুটো আজকে করেছি। আর এই হচ্ছে মামামের জলের বোতল, আর এই হচ্ছে টিফিন বক্স। টিফিন বক্সটাকে মনের আনন্দে সাজিয়েছি। প্রত্যেকটা মায়েরই ইচ্ছা করে বাচ্চা টিফিন বক্স এত সুন্দর করে রেডি করে দিতে, বাট টিফিনটা খেলে। এখানে আপেল দিয়েছি, একটা ফ্রুট, আর এখানে তো অ্যাপেল প্যানকেক দিয়েছি। যদি খায় নেক্সট দিন থেকে ইচ্ছা আছে এখানে একটু ড্রাই ফ্রুটস দেবো, বাট যদি খায়। তাড়াতাড়ি করুন, দেরি হয়ে যাবে তো মনে হচ্ছে আজকে আপনার জন্য। তবে টিফিন বক্সটা খুবই ভালো, কোয়ালিটিটা খুব ভালো। আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, চাইলে তোমরাও নিতে পারো, খুব ভালো টিফিন বক্সটা। হয়ে গেছে, এখন আটটা বাহান্ন মতন বাজে, যাবো। ও আমাদের ড্রপ করে দিয়ে বাড়ি আসবে, ব্যাগটা রেডি করে তারপর বেরিয়ে যাবে। আর আমি দেখি এক প্যাকেট দুধ কিনতে হবে, কিনে নিয়ে আসবো। একদিন পর ছাতা না নিয়ে বেরোলাম, রোদ্র আছে, বৃষ্টি না হলে, বৃষ্টিটা না হলেই হলো। গুড মর্নিং, আমরা এখন পরোটা খেতে যাচ্ছি। এই দেবারতী বেশি করে নিও।
এই নিয়ে আসছে আমাদের,
দু প্লেট থেকে তিন প্লেট হবে। এখানে আমার পূজার আর দেবারতী।
মধুমিতা তো একাই খেয়ে নেবে।
হ্যাঁ সত্যি গন্ধটা যা বেরোচ্ছে, ধরো লোভ সামলাতে পারছি না। আর নেই, কাজটা ঠিক হলো না, কিন্তু কাজটা ঠিক হলো না। বসেছি দেখো কিভাবে, ওদের বসার জায়গায় আমি বসেছি। Thank you. এক প্যাকেট দুধ আনলাম, ব্যাস হয়ে গেল মেয়েকে স্কুলে দেওয়া, তার সাথে সাথে আমার ব্রেকফাস্টটাও কমপ্লিট হয়ে গেল। অ্যাকচুয়ালি পরোটা খেতে ইচ্ছা করছিল বললাম, তো দেবারতী খায় না বাইরের খাবার খুব একটা, তোর জন্য ও আর আলাদা করে কিছু নেয়নি, আমাদের সাথেই হলো। এখন একটু রেস্ট নেবো, তারপর শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছবো, ওই কাজটাই রয়েছে, রান্না তো করাই আছে, আগে একটু রেস্ট নেবো। পরে কাজ আছে। এখানের অবস্থা দেখো, জানলায় জামা কাপড় আছে, ওগুলোকে সব পরিষ্কার করতে হবে। ম্যাডাম এইসব নামিয়ে দিয়ে গেছেন। কাজ মোটামুটি সেভাবে বলতে গেলে নেই, বাসনগুলো মাজতে হবে বলতে এগুলোই থাকে, বাসি জামা কাপড় সব কেচে মেলতে হবে, সোফা টোফা ঠিক করতে হবে, এগুলো পরিষ্কার করতে হবে, সব জায়গায় রাখতে হবে। এগুলো হচ্ছে আমার বাসি ঘরের কাজকর্ম। প্লাস ওইদিকেও দেখতে পাচ্ছ বারান্দা দিয়ে উকি মারছে চাদর, সেগুলোকে সব তুলে মেলতে হবে। ব্যাস কাজ নেই তা না, কাজ আছে, উঠবো আবার মেয়েকে আনতে যাবো আজকে, সময় একটু আগে বেরোবো। এই যে সব শুকিয়ে গেছে।
আজকেও লেট, পনেরো বারোটা। ঘর মোছা হয়নি, ঠাকুর দেওয়া হয়নি, ঘরটা মুছবো না। অ্যাকচুয়ালি সবচেয়ে বড় আমার কাল হয় কি জানো, বাড়িতে আসার পর ফোন নিয়ে একটু শোয়া। ও বাড়িতে নেই, ভাবলাম রান্না তো হয়ে গেছে, একটু রেস্ট নিই, আর একটু রেস্টটাই আমার আধা ঘন্টা এক ঘন্টা কাটিয়ে দেয়। আজকে অনেক কিছু করে ফেলতে পারতাম চাইলে, বাট ডেলি রুটিনের ঘর মোছাটাই করতে পারলাম না, ঠাকুরটাও দেওয়া হলো না। আবার পনেরো বারোটা বাজতে যায়, মানে সিরিয়াসলি আমি আর শোবো না, বাড়ি এসে কাজে নামবো। ম্যাডাম টিফিন তো খাননি, টিফিন নাকি ফেলে দিয়েছেন। এই যে কাল থেকে টিফিন বক্স তো তোমার নয়, রিটার্ন করে দেবো। জবা গাছটাতে জানো না তো পিঁপড়ে হয়েছে, তাও আবার কোথায় জানো, একদম গোড়াতে, মানে গোড়াটা খেয়ে নিচ্ছে, মানে ওপরে দেখলে একটা পিঁপড়েও খুঁজে পাবে না। আমি যেই গাছে জলটা দিচ্ছি টবের যে ফুটোটা আছে সেটা দিয়ে হড়হড় করে কালো পিঁপড়ে বেরোচ্ছে, আর মুখের মধ্যে সাদা সাদা খাবারই, তো ওর জন্য হলুদ দেবো। হলুদ নাকি পিঁপড়ে দূর করতে সাহায্য করে। আর বেরিয়ে গেলে ওই মুখটাতে আরশোলা বা পিঁপড়ে তাড়ানোর যে চকটা আছে খুঁজতে হবে কোথায় রেখেছে, ওটা একটু দিয়ে দেবো। আপাতত হলুদ দেবো। আমার সাধের কাজ রোজ আমাকে একটু একটু করে ইয়ে দিচ্ছে, এইভাবে আমি গাছটাকে মরতে দিতে পারি না। এখানে জলটা দেব আর এইখানটা দিয়ে।
এই দেখ হলুদ জল তো বেরিয়েই গেল, ধোকা দে দিয়া, বিলকুল ধোকা খা গয়া। পিঁপড়েগুলো কোথায় গেল ভাই? বিশ্বাস করবে না, কালকে ঠিক ওই জায়গাটা দিয়ে প্রচুর পিঁপড়ে বেরিয়েছে, প্রচুর। আমার দেখে মাথা ঘুরে গেছিলো, বাট আজকে পিঁপড়ে বাবা না থাকাই ভালো। এই দেখো কি সুন্দর বেরিয়েছে কতগুলো। এটা কি টমেটো না লঙ্কা আমি ভুলে গেছি। আর এই যে এইটাও বেরিয়েছে, আমার মনে হয় এটা টমেটো গাছ, এটা লঙ্কা গাছ মনে হয়, শিওর নই। আর এই আমার টগর গাছ, টগর গাছ। এর ভালো ব্যাপার হচ্ছে আমি ব্লগটা এডিট করে নিয়েছি। দুপুরবেলাতে একটু ঘুমাবো, বেশ কিছুদিন ধরে না ঘুমটা একটু কম হচ্ছে, মানে রাত্রি বারোটা বারোটায় শুচ্ছি, সকাল সাতটা সাড়ে সাতটায় উঠে পড়ছি, মানে আট ঘন্টা একটা মানুষের ঘুমের দরকার চব্বিশ ঘন্টাতে, আমার সেটা হচ্ছে না। তাই আজকে বেশ টায়ার্ড লাগছে। ব্লগ এডিট হয়ে গেছে, দুপুরে একটু ঘুমাবো। এ তোর কি খাওয়া হবে? এখনো চার পাঁচটা ডিব্বা নিয়ে বসে আছে। আর এই যে আমি কচুর শাক, উচ্ছে কুমড়ো, কুমড়ো উচ্ছে বেগুন আলু, আর এখানে হচ্ছে আমার ডিম। ডিমটা হালকা একটু ইয়ে হয়ে গেছে, মানে খেয়ে ওঠার পর খিদে পায় একটু, এটা আমার একটা প্রবলেম। তো ভাবলাম কি খাই কি খাই, কিছুই তো বাড়িতে সেভাবে বানানো নেই টুকটাক, তো ভাবলাম একটা কেক বানিয়ে নিই। হয়ে গেছে, বসিয়ে তো দিয়েছি চল্লিশ মিনিটের জন্য, এখন দুগ্গা দুগ্গা। আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এই প্লেটটা, আহা। এইটা আলু কাবলির জন্য রেডি করা হয়েছে। এখানে আছে পেঁয়াজ, শসা, টমেটো, লঙ্কা, ধনেপাতা, লেবু আর ছোলা। একটু শক্ত হয়েছে,
কাঠি দিয়ে করো, কাঠি দিয়ে।
আর একটু হবে বুঝলি পচা। এখানে কেকটাও রং চলে এসছে সুন্দর। আর এখানে এই যে ইয়াম্মি ইয়াম্মি আলু কাবলি আমার রেডি হয়ে গেছে।
দেখি।
চলো খাওয়ার সময় টেস্ট করে বলতো কেমন হয়েছে খেতে।
আর এইটা আমি খাবো না।
ধনে পাতা এগুলো সব খায়, খাও।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আমি তেঁতুল ভাজা মশলা ছাড়াই বানিয়েছি, শুধুমাত্র লেবু দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে। নর্মাল যে রান্না জিরের গুঁড়ো হয় সেই জিরের গুঁড়ো, নুন আর লেবু। ভেবেছিলাম ভাজা ইয়ে দেবো, চাট মশলা দেবো, বাট চাট মশলা নেই। যদি থাকে তো চাইলে তা চাট মশলাও অ্যাড করতে পারো। আরে কি সুন্দর দেখতে হয়েছে দেখো। হ্যাপি পচার কেক কাটতে খুব ভালোবাসে, কেকটা ভালো নামিয়েছি। আজকে পচার বার্থডে নাকি? হ্যাঁ ঠিক আছে, ছাড়ো, হয়ে গেছে। কেমন হয়েছে? হুম,
মিষ্টি একটু কম হয়নি?
আমি চিনি খুব ভয় ভয় দিচ্ছি ভাই, এর আগের বারে যা হয়েছিল।
মিষ্টিটা একটু মিষ্টিটা একটু কম হয়েছে।
এখানে কোনটা যে কোন সবজি সেটা বোঝা দায় আছে। বাকি এটা থোর, আর এইখানে হচ্ছে অনেক ধরনের সবজি, এগুলো সব কালকের। আজকে এই যে ছোলার তরকারি, এটা খুব ভালো হয়েছে, তবে আদা রসুনটা কুড়ে না দিয়ে পেস্ট দিলে আরও বেশি ভালো লাগে। বাকি যাই হোক, চলো খেয়ে নিই। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল স্কুল আছে, দেখা হচ্ছে কাল নতুন ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.